নমস্কার বন্ধুরা, শঙ্করিস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কালী মন্দিরে নেতাজি সুভাষচন্দ্রের তেইশে জানুয়ারিতে আমরা মহিলা কমিটির মেম্বাররা সবাই মিলে খুবই ছোট করে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন পালন করেছি। সেটাই আপনাদের সবার কাছে আমি তুলে ধরছি। আপনারা দেখুন আপনাদের কেমন লাগলো আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটি। যদি ভালো লেগে থাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বেশি কথা বলবো না, দেখুন।
देश को सलाम, सलाम, देश को प्रणाम, प्रणाम। ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথাও গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তড়ি এমন কালো মেঘে, কোথায় এমন খেলে তড়ি এমন কালো মেঘে, ও তার পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জেগে। সবাই মিলে একসাথে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, দেশ সালাম সালাম সালাম। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
সবাই।
কে গান গাইবে? আমি কে কি করবো? হ্যালো হ্যালো হ্যালো, কে করবে এখন? আসো, ওপেন স্টেজ, ওপেন স্টেজ, কে গান করবে, কে নাচ করবে, এখানে এসে গেলে হলো। আসো, সভাপতি আসছে, সভাপতি আসছে।
देश को सलाम, सलाम, देश को प्रणाम, प्रणाम।
বের হয়েছে না। নাও, আমার আমার মধ্যে বেশি ঠান্ডা, সবের থেকে আমার ঠান্ডা বেশি।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম যেন, এই দেশেতেই মরি।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
जागा हुआ है हिंदुस्तान, जागे हैं चांद सितारे, रोशन हुआ है दिल मेरा, सुभाष जी हमारे, सुभाष जी
চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তড়ি এমন কালো মেঘে, কোথায় এমন খেলে তড়ি এমন কালো মেঘে, ও তার পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জেগে। সবাই মিলে একসাথে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল
দেশের রানী সেজে আমার জন্ম,
সালাম
সে যে আমার জন্মভূমি, সে যে আমার
সালাম সালাম। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
আরেকটা মাইক আনছে, মাইক আনছে, জিজ্ঞাসা করতো।
সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
सबसे रंगी तेरी शान, तुझको कुर्बान, तू ही मेरी आरज़ू, तू ही मेरी आबरू, तू ही मेरी जान।
तेरे लिए हर करम अपना करेंगे ऐ वतन तेरे लिए।
যদি নেমে আকাশ হাতে হাত রেখে মিলি একসাথে আমরা নিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
উন্নত শির নারী হয়। হয় সঙ্গে সাথে আছে ভগবান। হয়। জয়।